আজকে আমাদের মিঠু রানী আসো, মিঠু রানী আসো, তোমার পাখা কেটে দেবো, আসো। নখ দিয়ে দিছে, ছাড় মিঠু। আরে বাবা, এই ছাড়। বেশি দুষ্টু না, বেশি দুষ্টু। এদিকে এসো, মিঠুটাকে দেখাও। দাঁড়া মিঠু, আরে মিঠু শোনা, আরে মিঠুটা টের পেয়ে গেছে নাকি? আমার ভয় লাগছে।
কেন পাখা কাটতে গেতেছ?
কেন কি হয়েছে?
আজকে খেয়ে কাম নাই।
আ মিঠু দাঁড়া, কামড় দিস কেন? এই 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 এই
মিঠুর পাকা কাটতে গেছে কে?
এই দাঁড়া,
ওর এখন বাচ্চা পাইতে উঠে অন্য করবার যায়।
কি হয়েছে তাই?
হ্যাঁ, তুই কেমন মানুষ রে, হ্যাঁ, কিছুই করো না না।
আরে পাখা গেছে তাই কি হয়েছে? না আয় মিঠু দাঁড়া, আরে দাঁড়া। মা গো, মিঠু কি ভয় পাচ্ছে নাকি? এই দাঁড়া, ব্যথা পাচ্ছিস নাকি? তোর কি ব্যথা দিচ্ছে নি? এই মিঠু সোনা দাঁড়াও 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 বাবা দাঁড়াও, কিচ্ছু করবো না, দাঁড়াও।
কি ছাই করে মিঠুর পাকা গুনা বললে কাটতাছে যাই, দেখতে ভালো দেখা যাবো না মিঠু রে।
না দেখা যাবে হয়ে যাবে আবার কয়দিন পরে।
কে তোর পাকা কাটার ই হচ্ছে কে আবার?
আর ওই দিন উড়ে যায় যায়
উড়ুক গে, উড়ে যে তো খাঁচার ভিতরেই থাকে,
না, খাঁচার ভিতরে থুমো না, খারাপ লাগবে।
খারাপ লাগে। খাঁচার ভিতরে না উড়ে যাবো নি ভালো বলি।
পাক কাটলে উঠে না।
রাত করে ফ্যানের হাওয়া দিয়ে কই কই পাখা গুনা গেল। আই রে, ঘরে মরে কোন কোনে ঘুরতাছে পাখাগুলো।
এ মিঠু সোনা, তুমি আর উঠতে পারবে না। রাম বাবা, উড়ো তো, যাও যাও উড়ো যাও। রাম, আর উঠতে পারে না। যাও উড়ো। পাপা এসে আবার বকা না দিলেই হলো মিমি। রাম, বেচারা উঠতে পারে না। যাও মিঠু, মিঠু যাও, উড়ো যাও, উড়ো যাও, যাও যাও যাও, দেখি তো পারো নাকি মিঠু? আমি তো যাও, দেখি তো পারো নাকি উঠতে, যাও। এরা পারে না দেখি একদমই, এই জন্য কিছুই করছে না, না হলে এতক্ষণ সারা ঘর উঠতো না মিমি। যাও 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 যাও, উড়ো যাও, হুম যাও।
এখন খেলো, এখন আর ভয় নেই উঠে যাওয়ার। যাও মিট্টু, যাও। সোনা মিট্টু, তুমি আমাকে বকা দিচ্ছ নাকি মনে মনে? মনে মনে বকা দিচ্ছে নাকি যে আমার পাকগুলো কেটে দিল? হ্যাঁ, এরা মুড়তে পারে না একদমই, হাঁটছে। আয় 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 মিট্টু, এটা ভুলে গেছিস নাকি? হাতে উঠা, আয় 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 আয়।
ওটা ওইটা খাবো গায়ে এখন তুই আজ কাম করস খালি।
উঠবো ওই করে করে।